মুরব্বি মুরব্বি,
रुको जरा, सबर करो।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অস্থির বাঙালির অস্থির কিছু কাণ্ড কারখানা, যেগুলো দেখার পরে আপনিও হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি করতে থাকবেন। তাহলে চলুন আর দেরি কেন, অস্থির বাঙালির অস্থির কিছু কাণ্ড কারখানা দেখে আসি।
रुको जरा, सबर करो।
বাইরে ভাই, তুই আমার সাথে এইভাবে প্রতারণা করলি, আইফোন দেখিয়ে ভেসলিন পাউডার দিয়ে দিলি। ভাই, তোর এই কাণ্ড দেখে আমার বিয়ে করতে ইচ্ছা করতেছে, আপনারা কি বলেন? অস্থির বাঙালি বলে কথা।
সিনেমাটিক ডায়লগ মারাইছা, কাম কর।
रुको जरा, सबर करो। रुको जरा, सबर करो।
मैं हूँ राजा तू बन जा मेरी
वाह क्या सीन है, वाह क्या सीन है।
रानी, मैं हूँ राजा तू बन जा मेरी रानी।
এ মামা জানো আমার পছন্দের মাছ কিন্তু মুরগি।
रुको जरा, सबर करो।
মামা জানো তোর পছন্দের মাছ বলে মুরগি, কোন দেশে সহবাস করি?
হ্যালো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাহাতে আপনাদেরকে আরও ভালো ভালো বিনোদনের জন্য ভিডিও দিতে পারি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।